মশাবাহিত রোগ প্রতিরোধে এক অভিনব পদক্ষেপ নিল Purulia পৌরসভা। বুধবার পৌরসভার উদ্যোগে মুনসেফ ডাঙ্গায় অবস্থিত নাজিরবাঁধ প্রহ্লাদ উদ্যান এলাকার জলাশয়ে ছাড়া হলো প্রায় চার হাজার গাপ্পি মাছ। এই বিশেষ মাছ মশার লার্ভাকে ফেলে ফেলে ডেঙ্গি ও ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগ প্রতিরোধে তা কার্যকর ভূমিকা রাখবে বলে আশা পৌর কর্তৃপক্ষের। পৌরসভা সূত্রে জানা গেছে, শহরের বিভিন্ন জলাশয়ে প্রায় ষাট হাজার গাপ্পি মাছ ছাড়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে এদিন নাজিরবাঁধে মাছ ছাড়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল পড়ুয়া থেকে শুরু করে পৌরসভার স্বাস্থ্যকর্মীরা। উপস্থিত সকলকে এই উদ্যোগের তাৎপর্য বোঝানো হয় এবং পতঙ্গবাহিত রোগ প্রতিরোধে গাপ্পি মাছের কার্যকারিতা তুলে ধরা হয়। পৌরসভার পুরপ্রধান বলেন, ডেঙ্গি ম্যালেরিয়ার মতো রোগ রুখতে শহরের বিভিন্ন প্রান্তে জলাশয়ে গাপ্পি মাছ ছাড়ার উদ্যোগ নিয়েছে পৌরসভা। প্রায় ষাট হাজার মাছ ছাড়ার পরিকল্পনা রয়েছে। আজ নাজিরবাঁধ এলাকায় প্রায় চার হাজার মাছ ছাড়া হয়েছে এবং অন্যান্য এলাকায়ও মাছ পৌঁছে দেওয়া হচ্ছে।
আজকে Purulia পৌরসভার তেইশটা ওয়ার্ডেই আমরা মশাবাহিত যে পতঙ্গ ডিম্বাণুকে নষ্ট করার জন্য এই গাপ্পি মাছ ছাড়া হয়। এই গাপ্পি মাছ মূলত মশার যে ডিম্বাণু লার্ভা সেগুলো তাদের মূল খাদ্য। সেই জন্য যেখানে জলা জায়গা, যেখানে জল জমে আছে দীর্ঘদিন ধরে বদ্ধ অবস্থায়, যে জায়গাগুলোতে মশা ডিম ছাড়ে সেইগুলোতে বিশেষ করে একটি বিশেষ পতঙ্গ বাহিত আছে ডেঙ্গু, তাদের লার্ভাগুলো নষ্ট করে এই গাপ্পি মাছ। এটা আমরা সেন্ট্রালিভাবে এখানে করছি। আর আজকে সকাল থেকেই আমাদের স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন, যারা আমাদের ভিসিডি টিম রয়েছে, তারা ওয়ার্ডে ওয়ার্ডে অলরেডি বিভিন্ন জায়গাতে আমাদের এই গাপ্পি মাছ ছাড়তে শুরু করেছে। আপনারা তো দেখেছেন যে আমাদের বাড়িতে বাড়িতে ডে টু ডে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, সার্ভে করছেন, যাদের জ্বর ট্রিটমেন্ট করছেন, টেস্ট হচ্ছে। আমাদের দুটো ইউপিএসসি রয়েছে, ভাবঘাটা এবং রাজাবাঁধ, এবং ছোটো ছোটো হেলথ সেন্টারে আমরা টেস্ট করছি এবং আমরা মাইকিং প্রচার চলছে, সোশ্যাল সাইটে প্রচার চলছে এবং আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেও আমরা এই প্রচারটাকে নিয়ে এসেছি ব্যানার লাগিয়ে। এইভাবেই আমাদের প্রচার চলছে। এখনো পর্যন্ত Purulia শহরে কোনো পজিটিভ নেই।
পুরসভার এই উদ্যোগে শহরবাসীর মধ্যে সচেতনতা বাড়বে এবং জনস্বাস্থ্যের উন্নতি ঘটবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.